Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু খুব খুব খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পমফ্রেট মাছের একটা দুর্দান্ত করে রেসিপি, যেটা আমার বাড়িতে হলে ভাত কিন্তু সেদিন কম পড়বেই পড়বে। খেতে এতটা টেস্টি হয়, মাছ তো থেকেই যায়, শুধুমাত্র গ্রেভিটা দিয়ে খাওয়া হয়ে যায়, এতটা ভালো লাগে এই রেসিপিটা। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমার পরিবারের সবার পছন্দের এই রেসিপিটা হয়তো আপনাদেরও ভালো লেগে যেতে পারে। তাহলে চলুন দেখে নিন আমি কীভাবে পমফ্রেট মাছটা রান্না করি। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পমফ্রেট মাছ। মাছগুলো সবার প্রথমে ভালোভাবে কেটে নিয়েছি, পরিষ্কার জলে তারপর ধুয়ে নিয়েছি। এরপরে লবণ আর হলুদ মেখে আমি এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। খুব বেশি সময় না রাখলেও চলবে। এই রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমার তো মনে হয় ভাত রান্নার থেকেও সোজা, আর টাইমটাও অনেকটা কম লাগে। তো চলুন এখন সাইডে সরিয়ে দিয়েছি। দুটো বাটির মধ্যে আমি কিছু মশলা রেডি করে নেবো। একটা বাটিতে নিয়ে নিলাম দুই চামচ পরিমাণে কালো সর্ষে। এখানে আপনারা চাইলে কালো আর সাদা মিক্স করেও নিতে পারেন। কালো সর্ষেটা আগে থেকে আমি ফ্রিজের মধ্যে বেটে রাখি তো, তাই ওখান থেকেই দুই চামচ নিয়েছি, অল্প জল দিয়ে গুলে নিলাম। সর্ষেটা আমি ছেঁকেই ব্যবহার করব। আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে এটাও আমি গুলে সাইডে সরিয়ে দেবো। এই দুটো মশলা আমার রেডি হয়ে গেল। এটা বানাতে কিন্তু খুব বেশি মশলাও লাগে না, জাস্ট সর্ষে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, আর যেটা লাগে সেটা হলো পোস্ত। পোস্ত কিন্তু দিতেই হবে, কারণ এই রেসিপিটার নাম পমফ্রেটের সর্ষে পোস্ত। পোস্ত এখানে নিয়ে নিচ্ছি আমি দুই চামচ পরিমাণ। একটু বেশি করে জল দিয়ে পেস্ট রেডি করে নেবো। মিক্সির জারের মধ্যে কোনো কিছুই অল্প কিছু কিন্তু বাটা যায় না, তাই অল্প জল দিয়ে বেটে নিলাম। এরপরে কড়াইতে সাদা তেল দিয়ে ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরেই মাছগুলো ভেজে নিতে হবে। পমফ্রেট পোস্ত কিংবা সর্ষে পমফ্রেট বানাতে গেলে কিন্তু মাছটা হালকা ফ্রাই করতে হয়। হালকা ফ্রাই করলেই খেতে ভালো লাগে, খুব বেশি ফ্রাই করলে আবার খেতে ভালো লাগে না। তো এখানে আমি হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। একইভাবে সমস্ত মাছগুলোকে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও খুব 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 ভালো লাগবে। বাড়ির সবাই প্রশংসা করবেই করবে। এরপরে মাছ ভাজা তেলটা তুলে নিয়ে ওই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। অল্প একটু দিয়েছি এখানে কালো জিরে, অবশ্যই ফোড়নে কালো জিরে ব্যবহার করবেন। এরপর লঙ্কার আর হলুদের পেস্টটা আমি ঢেলে দিয়েছি। ভালোভাবে কষিয়ে নেবো। ওপর থেকে যখন তেল ছেড়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা পোস্তটা। পোস্ত দেওয়ার পরেও ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না ওপর থেকে রঙটা চেঞ্জ হচ্ছে আর তেলটা ভেসে উঠছে। মশলাটা ঠিক যতটা কষাবেন খেতে কিন্তু ততটা টেস্টি হবে। মশলা কষা না হলে কাঁচা গন্ধ থেকে যাবে, খেতে আর ভালো লাগবে না। দেখুন পরে পরে কালারটা কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে আর ওপর থেকে তেলটা পুরো আলাদা হয়ে গেছে। এই অবস্থাতে দিয়ে দিতে হবে সর্ষে পেস্টটা। অবশ্যই ছেঁকে ব্যবহার করবেন, তাহলে দেখতেও ভালো লাগে আর শরীরও কিন্তু সুস্থ থাকে। কালো সর্ষের খোসাগুলো যেমন রান্নায় ভালো লাগে না দেখতে, তেমন খেলে কিন্তু আবার পেটে ব্যথা হবে, তাই অবশ্যই এটা দেবেন না।
এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো জল। ভালোভাবে ফুটতে দেবো। স্বাদ মতো লবণ দিলাম। জলটা একটু বেশি করে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে আবার কম গ্রেভি হলে সবাই যাকে বলে মারামারি শুরু করে দেয়, কারণ এই গ্রেভিটাই খেতে নাকি দুর্দান্ত লাগে সবার, মাছের থেকেও প্রিয়। এটা দিয়েই নাকি ভাত চলে যায়। তাই আমি একটু বেশি গ্রেভি রাখছি, আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। এরপর চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর ভাজা মাছটা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাসের আঁচ লো টু মিডিয়াম হিটে। মাছগুলো সেদ্ধ হয়ে যাবে আর ওপর থেকে কি সুন্দরভাবে তেলটা ভেসে উঠবে, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। এই গ্রেভিটার তখনই স্বাদটা বাড়ে যখন মাছটা পুরো সেদ্ধ হয় গ্রেভির মধ্যে। এরপর আমি নামানোর আগে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেবো আর ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। এই রান্নাতে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা না ফাটাফাটি লাগে, তাই অবশ্যই একবার দিয়ে দেখবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ফ্লেভারটা বাইরে বেরিয়ে না যায়, আর গ্যাসটা অফ করে দেবো। চলুন দশ মিনিট পর পরিবেশন করছি। এটা খেতে যতটা টেস্টি হয় দেখতেও দুর্দান্ত লাগে। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন আর আপনাদের খেয়ে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। কমেন্টের অপেক্ষায় থাকবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন টাটা, বাই বাই।